শেখ হাসিনার ফাঁসির আদেশ দিয়েছে আদালত। শেখ হাসিনার ছেলে জয় বলেছেন যে আমার মায়ের কিছু হবে না। উনি দলিল হিসাবে পেশ করেছেন যে আমার মাকে ভারতীয়রা অর্থাৎ ভারতবর্ষ থেকে সম্পূর্ণ সুরক্ষা দেওয়া হয়েছে, অতএব আমার মার যতই ফাঁসির আদেশ হোক না কেন বাংলাদেশ থেকে আমার মায়ের তারা কিচ্ছু করতে পারবে না। আমি বলি জয়ের এই কথা কিছু অংশে সত্য, কিছু অংশে সত্য নয়। কিছু অংশ সত্য এটা যে ভারত থেকে যেরকম শেখ হাসিনাকে আনা খুব একটা সহজ নয়, ফাঁসির রায় হলেও এটা কার্যকর হবে না, সেই দিক দিয়ে কিন্তু জয় ঠিক কথাই বলেছে যে তার মায়ের কিছু হবে না, ভারত তাকে সম্পূর্ণ সুরক্ষিত রাখছে। আর ভুল এই দিক থেকে বলবো, যখন একটা রায় হয়ে যায় বাংলাদেশে শেখ হাসিনা যে হঠাৎ করে মানে ঢুকে যাওয়া, তারপরে কি তাকে সীমান্ত এলাকায় এসে ঘাপটি মেরে থাকা, যাতে করে মানে সীমান্তবর্তী এলাকা দিয়ে মানে ঢুকে যাওয়া, হঠাৎ করে ঢুকে যাওয়া, এটা আর থাকলো না। কারণ যখন রায় ফাঁসির হয়ে যায় তখন সেক্ষেত্রে আর করণীয় কিছু থাকে না। আবার ভারতের বাইরে যদি শেখ হাসিনা পা রাখতে যায় সেক্ষেত্রেও তার জীবনের এখন শঙ্কা বেড়ে গেল। সেদিক থেকে হাসিনা যে সম্পূর্ণ সুরক্ষিত এই কথা জয়ের মানা একেবারেই ভুল। হ্যাঁ, কিছুটা সত্য কিছুটা মিথ্যা। এবার আসি এই যে আওয়ামী লীগের আজকে যেভাবে শেখ হাসিনা রায়টা প্রকাশ পেল, তার ফাঁসির রায় দিয়েছে আদালত, এক্ষেত্রে কিন্তু মানবতার জয় হয়েছে, এটাই বারবার বলতে হয়। কারণ হলো কত মানুষকে যে কত মায়ের বুক খালি করে দিয়েছে যার কোনো শেষ নাই। এবার বলি এই ফাঁসি রায় কি আদৌ কাজ হবে? যদি কাজই হবে তাহলে শেখ মুজিবুর রহমানের ছেলে, সরি শেখ মুজিবুর রহমান না, ডাক্তার শেখ ওয়াজেদ জয়ের ছেলে জয় এভাবে কথা বলতে পারতেন না। তার মানে ডাল মে কুচ কালা হ্যায়, মানে কোথাও না কোথাও ঘাবলা রয়েছে। এবার আসি এই রায় হওয়াতে হাসিনা বা আওয়ামী লীগের কেউ কখনোই কল্পনা করতে পারেনি যে তার ফাঁসি হয়ে যেতে পারে বা এই রায় এত দ্রুত ট্রাইব্যুনাল দিয়ে দিতে পারে। আসলে এটাও যেমন বাস্তব তারা ভাবেনি, কিন্তু এটা কিন্তু বাস্তব হয়ে গেছে যে ফাঁসির রায়ের আদেশ আদালত দিবে কি না এই নিয়ে সন্দিহান ছিল অনেকের মনে, কিন্তু সর্বোপরি আদালত কিন্তু তাকে ফাঁসির রায় দিয়েই দিয়েছে। অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশে যদি 30 দিনের মধ্যে আপিল না করে এবং উনি যদি না আসে তাহলে 30 দিনের পর ওনার আর আপিল করার কোনো সুযোগ থাকবে না।
আসলে বলতে গেলে কি, পাপ বেশি হয়ে গেলে যা হয়, পাপ বলতে তুমি ব্যক্তিগতভাবে পাপ করো সেটার বিষয়ে আমি কথা বলবো না, কিন্তু অন্যের অধিকার হনন, অন্যকে হত্যা করা, অন্যকে খুন করা, অন্যের স্বাধীনতা কেড়ে নেওয়া এবং অন্যের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, এগুলো জঘন্যতম অপরাধ। এবং এইগুলো কোনো মানুষ সে যতই ক্ষমতাধর হোক না কেন করা কখনোই পসিবল নয়, কখনো করা উচিত নয় আর কি, ঠিক না। এই যে দেখুন একের পর এক যে সে ক্রাইমগুলো করে গেছে, অপরাধগুলো করে গেছে, আজকে সাজা কিন্তু সে নিজেই পাবে। এবং সাজা কারা পাবে? তার সাথে যে সাঙ্গপাঙ্গ বা তার দলেরা ছিল তারা কিন্তু এই শাস্তিটা পাবে। এখন এটা কি হলো, দুনিয়াতে সামান্য ক্ষমতার লোভে, ক্ষমতার জন্য আমরা সাময়িক এই যে মানুষের কাছে বাহাদুরি দেখাই, পাওয়ার খাটাই, মানুষকে বিপদে ফেলি, মানুষকে লাঞ্ছিত করি, মানুষকে হ্যারাস করি, এগুলো করা উচিত নয়। কারণ আজকে তুমি লজ্জিত করছো কোনো মানুষকে, তার সম্মান নিয়ে টানাটানি করছো, তার অধিকার কেড়ে নিচ্ছ, দুই দিন পর হতে পারে যে তোমারও অধিকার কেড়ে নেওয়া হবে, তখন কেমন লাগে? আজ হাসিনা ভারতের মধ্যেই, ভারতের বাউন্ডারিতেই বন্দি হয়ে রইল, চাইলেও বাংলাদেশে ফেরা তার পক্ষে আর কখনোই সম্ভব নয়। আজকের মতো এখানেই, দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।